তবু সবকিছুর সমন্বয় রয়েছে। শিল্প যেখানে, শিল্প তো সেখানে সমন্বয়কে উপজীব্য করেই চলে না। আমরা এখন একটু স্বাদ বদলের খাতিরে একটা গান শুনে নেব। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং আমাদের অন্যতম এক প্রিয়া দিদি, আহ নূপুর নাথ দিদি। নূপুর দিকে আমরা মঞ্চে সাদরে আহ্বান জানাচ্ছি, তার গান আমরা শুনে নেব কিছুক্ষণের জন্য।
না, এখানে আবার
আমরা ভীষণ খুশি আজকে নূপুর দিকে মঞ্চে পেয়ে, এই উৎসবের দিনে আমরা একসঙ্গে সামিল হতে পেরে। মাইক্রোফোন তুলে দিচ্ছি নূপুর দির হাতে, শুনে নিই ওনার গান।
Hello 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 নমস্কার। প্রথমেই বলি সকলকে শুভ বসন্তের রঙিন শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো আজকে যার জন্য এই সুন্দর অনুষ্ঠানে হাজির হওয়া, সেই আমাদের সকলের প্রিয় মিষ্টি সরস্বতী, সরস্বতীর এত সুন্দর আহ্বানে, আহ্বান বলবো না, এটা আমাদের নিজেদের সবার অনুষ্ঠান এবং আমার আমি আমার আন্তরিকভাবে বলি, এটা শুধুই আমারও নিজের একটা অনুষ্ঠান। ওর পাশে থাকতে পেরে এবং ওর আমন্ত্রণে সাড়া পেয়ে আমি সত্যি খুব খুশি এবং আনন্দিত হয়েছি। সবসময় ওইভাবেই ও যদি আমাকে ডেকে যায় তো ওর পাশে এইভাবেই থাকতে পারি, থাকতে চাই। ও অনেক দূর সাফল্যতা অর্জন করুক, অনেক দূর এগিয়ে যাক, সবসময় ওর সাথে চাই এবং ওর পাশে থাকতে চাই। অবশ্যই সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তো ওর অনুরোধে এবং সকলেই ভালো লাগার আমি দু এক লাইন একটু সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করছি। বলেছে ছেড়ে দেব না, বলি ছেড়ে দিলে সোনার আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার আর পাবো না, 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 ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিল সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিল সোনার গৌর আর পাবো না, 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 ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না। ও আমি লক্ষ জনম ঘুরে ঘুরে এই মানব জনম পেয়েছি রে। ও আমি লক্ষ জনম ঘুরে ঘুরে এই মানব জনম পেয়েছি রে। আমি সেই নয়নে নয়ন রেখে আর ফেরব না, আমি সেই নয়নে, আমি সেই নয়নে নয়ন রেখে আর ফেরব না, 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 ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না আমার সরস্বতীকে হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিল সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিল সোনার গৌর।